চোর লুটেরা সরকার যতদিন থাকবে ততদিন বাংলায় মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলবে, প্রতিক্রিয়া অর্জুনের। চোর, দুর্নীতিগ্রস্ত, লুটেরা সরকার যতদিন থাকবে ততদিন বাংলায় মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলবে। জগদ্দলের রুস্তম গুমটিতে বাড়ি ভেঙে একজনের মৃত্যুর ঘটনা নিয়ে প্রতিক্রিয়া প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের।
চোর সরকার, লুটেরা সরকার, ইলিগাল কনস্ট্রাকশন থেকে দু নম্বরইভাবে ব্যবসা করা সরকার, এই সরকার যতদিন থাকবে মানুষের জীবন নিয়ে এরা ছিনিমিনি।
মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বাংলায় একটা অপদার্থ সরকার চলছে। পার্ক সার্কাস থেকে শুরু করে রাজাবাজার, মেটিয়াবুরুজ সহ সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বেআইনি নির্মাণ কার্য হচ্ছে। তার অভিযোগ, কামারহাটি, কাকিনাড়া, নয়াবাজার, বাকারমহল্লা এলাকায় পুরসভার অনুমতি ছাড়াই বেআইনি নির্মাণ হচ্ছে।
পশ্চিমবাংলার সরকার একটা ক্লাস সরকার চলছে। ক্যালকাটা কর্পোরেশনের মেয়র সোহরাওয়ার্দী ববি হাকিম, জনাব সোহরাওয়ার্দী ববি হাকিম, তিনি মাটিয়াবুরুজ থেকে নিয়ে যত মুসলিম, রাজাবাজার, মাটিয়াবুরুজ, পার্ক সার্কাস, এই যত মুসলিম এলাকা আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, পারলে ববি হাকিম আমার নামে একটা এফআইআর করুন। যতগুলো মুসলিম এলাকা আছে সব এলাকায় ইললিগাল কনস্ট্রাকশন হয়। তার তত্ত্বাবধানে, তার নেতৃত্বে সারা বাংলা, উনি তো আবার পৌরসভার মন্ত্রীও আছেন, তার নেতৃত্বে প্রায় প্রত্যেকটা পৌরসভাতে, বিশেষ করে যে মুসলিম এলাকায় যারা বসবাস আছে, কামারহাটি ধরুন, কাকিনাড়া ধরুন, নয়াবাজার ধরুন, এই রুস্তম গুমটি ধরুন, আপনি চলে যান বাকার মহল্লা ধরুন, ওই 12 নম্বর ওয়ার্ড ধরুন, 16 নম্বর ওয়ার্ডে যে মুসলিম এলাকা আছে, যেখানে এই মুসলিমরা আছে, যে জায়গায় মুসলমানরা আছে, তারা কোনো পারমিশন না নিয়ে বাড়ি তৈরি করছে। ভাটপাড়া পৌরসভা তো জঘন্য অবস্থা হয়ে গেছে। আপনি ভাটপাড়া পৌরসভা আয় দেখুন, পশ্চিমবাংলার পৌরসভাগুলোর আয় দেখুন, কলকাতা কর্পোরেশনের আয় দেখুন, পশ্চিমবাংলার সরকারের আয় দেখুন, আর খরচটা দেখুন। এইখানে
প্রাক্তন সাংসদের আরও অভিযোগ, সংখ্যালঘু অধ্যুষিত রুস্তম গুমটিতে পুরসভার অনুমতি ছাড়াই নির্মাণ কার্য করা হয়ে থাকে। ঢালাইতে কম দামের রড ব্যবহার করা হয়। তার দাবি, রুস্তম গুমটিতে বাড়ি ভেঙে একজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় পুলিশের সুয়োমোটো মামলা করা উচিত, কিন্তু চটিচাটা পুলিশ তা করবে না।
রুস্তম গুমটিতে সব ইলিগাল কনস্ট্রাকশন করছে এরা। ইলিগাল কনস্ট্রাকশন, ওই যে দু নম্বরই যে রডগুলো পাওয়া যায়, সেই রডগুলো নিয়ে ঢালাই করে, কোনো টেস্টিং নেই, কোনো রিপোর্ট নেই। এখানে আপনি একটা প্ল্যান স্যাংশন করতে গেলে আপনার 6 মাস 8 মাস লাগে।
এদের সঙ্গে তলায় তলায় হাত মিলিয়ে নিলে জলের লাইন দিয়ে দেয়, পয়সা নেয় 20,000 25,000। আমরাও এখানে পৌরসভা চালিয়েছি, যা আইন অনুযায়ী যা বোর্ড ঠিক করতে হয়, এখানে বোর্ডের একটা ফিস থাকে, সেই ফিসের উপরে সব লাইন পাওয়া যেত, সিওরেজ পাওয়া যেত। এখানে পুরোটাই ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে।
দাদা, কাউন্সিলর মনোজ পান্ডে সে দায়ও স্বীকার করছে বেআইনি বাড়ি।
আর দায় স্বীকার করছে, তাহলে তার নামে তো একটা এফআইআর করা দরকার ছিল না, ওর নামে তো এফআইআর করা দরকার, এই পৌরসভার এগেনস্টে তো এফআইআর হওয়া দরকার। একটা লোক মারা গেছে, সুয়োমোটো করবে পুলিশ? পুলিশ তো অর্জুন সিংয়ের চোথা নিয়ে চলে আসে, পুলিশ সুয়োমোটো এফআইআর করবে তো? করবে না। একটা দালাল চটিচাটা পুলিশ, চটিচাটা সরকার।
প্রাক্তন সাংসদের অভিযোগ, ভাটপাড়া পুরসভার চেয়ারপারসন যেই বাড়িতে থাকেন সেই বাড়ির প্ল্যান স্যাংশন নেই, এমনকি স্থানীয় কাউন্সিলর যেই বাড়িতে থাকেন সেই বাড়িরও প্ল্যান স্যাংশন নেই।
নিজেই বাড়ি বানিয়েছে ও। ও যে বাড়িতে থাকে সে বাড়ি প্ল্যান স্যাংশন আছে? আপনি ওকে জিজ্ঞেস করুন তো। যে এখানকার চেয়ারম্যান যে বাড়িতে বসে ওই বাড়িটা প্ল্যান স্যাংশন আছে? যার যে বাড়িতে অফিসে বসে, যে ওর অরিজিনাল বাড়ি, সে বাড়িটা কি প্ল্যান স্যাংশন আছে? জিজ্ঞেস করুন তো। যে কাউন্সিলর আছে তার বাড়ি কি প্ল্যান স্যাংশন আছে?
তাহলে সে অন্যের কি করে করবে?
ও কি করবে? ও তো ওই মাধ্যমিকের খাতা ইলিগালভাবে এ করাতো, নম্বর বাড়াবার জন্য ও জেলে গেছিলো। ও ছিল আর একটা মাস্টার ছিল, ওই কি মাস্টার, কি আগরওয়াল মাস্টার ছিল, এস আগরওয়াল। আর ও জেল করে, এই হুমায়ুন কবির যখন এসডিপিও ছিল তাদেরকে অ্যারেস্ট করেছিল। ও কি করে এই ইএসডি থেকে ওই দারু মদ নিয়ে এসে ক্যান্টিন থেকে বিক্রি করে। এই তো কাউন্সিলর, এই তো এদের ক্যারেক্টার, এই তো এখানকার চেয়ারম্যান যে নিজে ইললিগাল বাড়িতে বসে ওখানে এ করছে, নিজের অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে ইললিগাল বাড়ি, যেখানে ও বাবু কোয়ার্টারে বসে।